নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বলা হয়েছে এবং কী বিষয়ক সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch থেকে নবান্ন। ডেটটা দেখুন তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে জারি করা এই অর্ডারের নোটিফিকেশানটি। নোটিফিকেশানে কী বলা হয়েছে দেখুন, As Doljatra and Holi fall on same day this year, therefore in partial modification of notification number এত date এত in the list of public holidays two thousand twenty-five under N I Act, Doljatra চোদ্দোই March Friday may be read as Doljatra and Holi চোদ্দোই মার্চ ফ্রাইডে। অর্থাৎ যেহেতু দোলযাত্রা এবং হোলি একই দিনেই এই বছর পড়েছে, তাই দু হাজার পঁচিশের যে পাবলিক হলিডের যে লিস্টটা প্রকাশিত করা হয়েছিল আন্ডার এনআই অ্যাক্টের আন্ডারে, সেখানে কিছুটা মডিফিকেশান করা হয়েছে এবং সেখানে চোদ্দোই মার্চ শুক্রবার যে দোলযাত্রার জন্য ছুটিটা বলা হয়েছিল সেটা দোলযাত্রা এবং হোলি এই দুটোর জন্য বলা হবে, এইটুকু মডিফিকেশান করা হয়েছে। In this said notification in the list of holidays under the order of state government দু হাজার পঁচিশ ডে আফটার দোলযাত্রা অর্থাৎ পনেরোই March Saturday may be read as day after Doljatra and Holi fifteen March Saturday. এবং তার পরের দিন অর্থাৎ শনিবারের দিন পনেরোই মার্চের দিন, যেখানে শুধুমাত্র দোলযাত্রার পরের দিন ছুটি হিসাবে বলা হয়েছিল, সেটা দোলযাত্রা এবং হোলির পরের দিন ছুটি হিসাবে বলা হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এর আগের যে ছুটির লিস্টটি প্রকাশিত করা হয়েছিল সেটা চোদ্দোই মার্চ এবং পনেরোই মার্চ, চোদ্দোই মার্চ ছুটিটা দেওয়া হয়েছিল দোলযাত্রা উপলক্ষে এবং পনেরোই মার্চ দেওয়া হয়েছিল দোলযাত্রার পরের দিন হিসাবে। কিন্তু এই মডিফিকেশান অনুযায়ী দোলযাত্রা এবং হোলির জন্য দেওয়া হচ্ছে চোদ্দোই মার্চ এবং দোলযাত্রা এবং হোলির পরবর্তী দিন হিসাবে পনেরোই মার্চ ছুটিটাকে ধার্য করা হচ্ছে। তাহলে বন্ধুরা, এই যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।